গাইস, এখন আমরা হচ্ছে নিজেদের গাছের বড়ি পাড়ছি, আর এটা হচ্ছে আমার হাজবেন্ড।
বাবা ধরো।
তো অনেক বড় বড় হয়ে গেছে বড়ি, এখনো আমরা দেখিনি। আজকে হঠাৎ করে গাছে উঠে দেখি অনেক বড় বড় হয়ে গেছে বড়ি।
খাচ্ছে পাখি।
তো পাখি খেয়ে ফেলতেছে, এই জন্য হচ্ছে আমরা সবগুলো পাড়ে নিচ্ছি। এই সাইড দিয়েও ধরছে। আর এটা হচ্ছে যে গোল বড়ির গাছ, এখানে হচ্ছে গোল বড়ি ধরছে। আর এটা হচ্ছে যে কি বড়ি কয় এটা? এটা কি বড়ি রে?
আমার বাসায় সোহাগা সোহাগা বলি পাই, কিন্তু বইয়ের বাসায় কি
হ্যাঁ? সোয়াগা, সোয়াগা। এটা হচ্ছে সোয়াগা বড়ি। আপনারা যদি এরকম বড়ি খেতে চান তো তাহলে আমাদের বাসায় চলে আসুন এখনই। তো এখানে বড়িগুলো বাইরে রাখা হয়েছে। আর দেখেন পাখিটা খেয়ে কি করে ফেলেছে আমাদের বড়ি। এটা হচ্ছে আমার ছেলে, তো সে বড়ি পাড়তেছে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই আজকের ব্লগ।